হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনি যদি এ ধরনের প্লাস্টিক বটল বা জার তৈরির বিজনেস শুরু করার কথা ভেবে থাকেন এবং এ ধরনের প্লাস্টিক বটল তৈরি করার জন্য মেশিনারি সেটআপ সম্পর্কে জানতে ইচ্ছুক থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব কিভাবে আপনি কত এমএল থেকে কত এমএল পর্যন্ত একটি মেশিনে বটল তৈরি করতে পারেন, কি কি র ম্যাটেরিয়াল থেকে আপনি বটল তৈরি করতে পারবেন, মেশিনের যাবতীয় সমস্ত ডিটেলস, মেশিন প্রাইস, তা সব কিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে plastic pet bottle blowing machine. এই বটল তৈরি করার ক্ষেত্রে আপনার পি ফ্রম টিউব বা ক্যাপসুল এই জিনিসটির প্রয়োজন পড়বে, অর্থাৎ এই ক্যাপসুল টিউবটির মাধ্যমে আপনি বটল তৈরি করতে পারবেন। এই ব্লোয়িং মেশিনটি দিয়ে আপনি 0 ml থেকে শুরু করে 1000 ml, 2000 ml, 5000 ml এবং 20 লিটারের যে গ্লেন বটলগুলো থাকে তা তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো বিভিন্ন মোল্ড বা ডাইয়ের হয়ে থাকে, তবে এই মেশিনের ক্ষেত্রে আমরা মোল্ড বা ডাই না বলে ক্যাভিটি বলে থাকি। এখানে ক্যাভিটি বলতে মোল্ডকে বোঝায়, অর্থাৎ এই মেশিনটি সিঙ্গেল ক্যাভিটির হতে পারে, ডবল ক্যাভিটির হতে পারে, আবার 3 বা 4 ক্যাভিটিরও হতে পারে। এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়ে থাকে। এই মেশিনটির মাধ্যমে আপনি 250 ml, 500 ml, 100 ml একই মেশিনে সবগুলোই তৈরি করতে পারবেন। আপনি আপনার রিকোয়ারমেন্ট জানালে আমরা আপনাকে সম্পূর্ণ কাজ গুছিয়ে দিব। এই মেশিনটি সাধারণত 440 ইলেকট্রিক লাইনের হয়ে থাকে, কিন্তু আপনি চাইলে 220 ইলেকট্রিক লাইনও চালাতে পারেন। আপনারা যদি বটল তৈরির এই বিজনেসটি করতে চান তাহলে আপনার প্রথমত প্লাস্টিক ব্লোয়িং মেশিন প্রয়োজন হবে, দ্বিতীয়ত একটি চিলার এবং একটি কম্প্রেসারের প্রয়োজন হবে। এখন এই মেশিনটির প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে আলোচনা করা যাক। এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি ভিন্ন ভিন্ন হয়, যেমন পার ঘন্টা 800 থেকে 1000 পিস, 1000 থেকে শুরু করে 1500 পিস, আবার 2000 পিস, এমন ভিন্ন ভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে। সেক্ষেত্রে বটল তৈরি করার এই ক্যাপসুল বা টিউবগুলো আপনার বাইরে থেকে আলাদা করে কিনে নিতে হবে। আপনি চাইলে এই ম্যাটেরিয়ালগুলো নিজেও বানাতে পারেন, সেক্ষেত্রে বড় ইন্ডাস্ট্রিয়াল সেট আপ করতে হবে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। এই মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।